আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এবার দাম্ভিক এক প্রেসিডেন্টের ঐতিহাসিক পতন। প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেল যুক্তরাষ্ট্র। নেভাদা কি পারবে বাইডেনকে জয়ের বন্দরে পৌঁছে দিতে? এদিকে আর্মেনিয়ার কাছ থেকে আরও ৭ গ্রাম পুনরুদ্ধারের কথা জানালো আজারবাইজান। এবং সর্বশেষ জানিয়ে দেব, দখলদার ইসরায়েলকে ভয়ঙ্কর F-22 যুদ্ধ বিমান দিচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। এবার দাম্ভিক এক প্রেসিডেন্টের ঐতিহাসিক পতন। একবার বিপক্ষে সংবাদ প্রচারের জন্য মার্কিন প্রভাবশালী গণমাধ্যম সিএনএনকে মিথ্যুক আখ্যা দিয়ে আক্রমণ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আক্রমণ করতে ছাড়েনি নিউ ইয়র্ক টাইমসকেও। ট্রাম্প বলেছিলেন নিউ ইয়র্ক টাইমসের সিএনএন এর মতো অবস্থা। গণমাধ্যমগুলোর সামনে অহংকার করে বলেছিলেন এরা বেশি দিন ব্যবসা করতে পারবে না। মজার ব্যাপার হলো, ট্রাম্পের এমন মন্তব্যের পর নিউ ইয়র্ক টাইমসের গ্রাহকের সংখ্যা ছিল আকাশচুম্বী। ২০১৬ সালে মার্কিন নির্বাচনের প্রচারণা থেকে শুরু করে প্রেসিডেন্ট হওয়ার পর মূলধারার গণমাধ্যমকে তুলোধুনা করে ডোনাল্ড ট্রাম্প, যা এখনও অব্যাহত। তার প্রশাসনের সঙ্গে গণমাধ্যমের যে সম্পর্ক তৈরি হয়েছে তা বহু বছরেও অন্য কোনো মার্কিন প্রশাসনের সঙ্গে দেখা যায়নি। ট্রাম্পের খেপাটে আচরণের জন্য পশ্চিমা মিডিয়ার সাংবাদিকেরা অনেকটাই তটস্থ থাকেন। হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে ট্রাম্প প্রশাসন এবং মূলধারার গণমাধ্যমের মাধ্যমে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে বারবার। নানান সময় প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের হেনস্থার শিকার হয় সাংবাদিকেরা। শুধু সংবাদ সম্মেলন নয়, নির্বাচনী সমাবেশেও মূলধারার বিভিন্ন দেশের গণমাধ্যমের সঙ্গে দাম্ভিকতা নিয়ে বেশ সমালোচিত ডোনাল্ড ট্রাম্প। একসময় হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপের কথা ভেবেছিলেন তিনি, যা রীতিমতো সমালোচনার জন্ম দেয়। আন্তর্জাতিক সম্প্রদায় তার এমন সিদ্ধান্তের সমালোচনা করে নিন্দাও জানায়। ঐতিহাসিক প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে দাঁড়ায়। বিশ্বব্যাপী অস্বাভাবিকভাবে বাড়ছে তাপমাত্রা। বৈশ্বিক উষ্ণায়ন রোধের লক্ষ্যে ২০১৫ সালে ফ্রান্সের প্যারিসে জাতিসংঘের নেতৃত্বে জলবায়ু চুক্তি স্বাক্ষরিত হয়। ট্রাম্প ক্ষমতায় আসার পর প্যারিস চুক্তিকে মার্কিন স্বার্থ বিরোধী চুক্তি আখ্যা দিয়ে সরে দাঁড়ান। ব্রিটিশ সংবাদ মাধ্যম Theresa May, German chancellor Angela Merkel, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, জাতিসংঘ, জাপান, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতা এক হয়েও তাকে বোঝাতে ব্যর্থ হন। একসঙ্গে দাঁড়িয়ে বিশ্ব নেতাদের তাকে বোঝানোর চেষ্টা করেছে, আর ট্রাম্প হাত গুটিয়ে বসে আছেন এমন একটি ছবি তখন ভাইরাল হয়ে পড়ে দুনিয়া জুড়ে। কথায় কথায় বিভিন্ন দেশের ওপর অবরোধ বা নিষেধাজ্ঞা চাপিয়ে দিতে বেশ পটু ডোনাল্ড ট্রাম্প। তার আগে কোনো প্রেসিডেন্ট হুটহাট কোনো উচ্চপদস্থ ব্যক্তি বা দেশের ওপর অবরোধ দেওয়ার নজির নেই। ইরান, ভেনিজুয়েলা, রাশিয়া, কিউবা ও উত্তর কোরিয়া সহ অনেক দেশ তার নানান কঠোর অবরোধে জর্জরিত। বিশেষ করে ট্রাম্পের সঙ্গে কোনো ইস্যুতে বনিবনা না হলেই নিষেধাজ্ঞা নেমে আসে। এছাড়া নানা সমাবেশ বা কোনো সম্মেলনে নিজেকে সবার উপরে রাখতে পছন্দ করেন তিনি। তার অঙ্গভঙ্গি নিয়ে বিভিন্ন সময়ে ভাইরাল হয়েছে নেট দুনিয়া। এক্ষেত্রে তাকে যুক্তরাষ্ট্রের দাম্ভিক প্রেসিডেন্ট আখ্যা দেন অনেকেই। এমন পাগলামি স্বভাবে এবারের নির্বাচনে জয়ী হলেও থাকবে নাকি পুরনো স্বাভাবিক, পাল্টে যাবে ৪৬তম প্রেসিডেন্ট হয়ে হোয়াইট হাউসে ফিরবেন ট্রাম্প, সেটাই এখন দেখার বিষয়। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ইতিহাসে ৪৫ জন প্রেসিডেন্টের মধ্যে ১০ জন দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় যেতে পারেনি। এদের মধ্যে সর্বশেষ জর্জ H.W. Bush ১৯৮৯ সাল থেকে ১৯৯৩ সাল পর্যন্ত মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। দ্বিতীয় মেয়াদে নির্বাচনে তিনি ডেমোক্র্যাট প্রার্থী বিল ক্লিন্টনের কাছে হেরে যান। প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেল যুক্তরাষ্ট্র। প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ঘোষণার ৩ বছর পর বিশ্বের প্রথম কোনো দেশ হিসেবে এমন পদক্ষেপ নিয়েছে দেশটি। এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বব্যাপী উষ্ণতার পরিমাণ কমাতে যে প্রচেষ্টা চলমান, যুক্তরাষ্ট্র মূলত তার বিরুদ্ধে এককভাবে অবস্থান নিল। বুধবার জাতিসংঘের জলবায়ু বিষয়ক প্রধান কর্মকর্তা প্যাট্রিসিয়া এসপিনোসা বলেছেন, এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের চলে যাওয়া এক ধরনের শূন্যতা তৈরি হবে এবং এর লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন বাধাগ্রস্ত হবে। তিনি আরও বলেন, জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক ফ্রেমওয়ার্ক কনভেনশনে এখনও একটি পক্ষ যুক্তরাষ্ট্র। দেশটিতে এই ইস্যুতে ফিরে আসার ব্যাপারে জাতিসংঘ সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। এর আগে ২০১৭ সালে বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প ওই চুক্তি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন এবং গত বছর জাতিসংঘকে এই সম্পর্কিত একটি চিঠি দেয়। জাতিসংঘের বিধি মোতাবেক সেটা কার্যকর হলো গত ৪ নভেম্বর। যুক্তরাষ্ট্রে যেসব প্রেসিডেন্ট নির্বাচন ও ভোট গণনার কাজ চলছে, সে সময় এই চুক্তি থেকে মার্কিন সরকারের বেরিয়ে যাওয়ার খবর এলো। মার্কিন ডেমোক্রেট দলের প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্য অঙ্গীকার ব্যক্ত করেছেন, তিনি যদি নির্বাচিত হন তাহলে প্যারিস জলবায়ু চুক্তিতে যুক্তরাষ্ট্র নতুন করে যোগ দেবে। বৈশ্বিক উষ্ণতার পরিমাণ কমাতে ২০১৫ সালের প্যারিস জলবায়ু চুক্তি হয়েছিল, কিন্তু চুক্তিটি এখনও বাস্তবায়নের মুখ দেখেনি। নেভাদা কি পারবে বাইডেনকে জয়ের বন্দরে পৌঁছে দিতে? কে হচ্ছেন পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট, ডোনাল্ড ট্রাম্প নাকি জো বাইডেন? এমন প্রশ্নের জবাব খুঁজলে এখন ডেমোক্রেট প্রার্থীর নামই আগে আসবে। আর মাত্র ৬টি ইলেকটোরাল ভোট পেলেই বিজয় নিশ্চিত তার। সেদিক থেকে ২৭০ থেকে ৫৬ ভোট পিছিয়ে থাকা ট্রাম্পের পথ অনেকটাই কঠিন, তবে এখনও কিন্তু আশা ফুরায়নি তার। এক নেভাদার ভোটেই বদলে যেতে পারে সব সমীকরণ। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের সর্বশেষ তথ্য মতে আর ৫টি অঙ্গরাজ্যে পপুলার ভোটের ফল জানা বাকি। এর মধ্যে পেনসিলভানিয়া, নর্থ ক্যারোলিনা, জর্জিয়া ও আলাস্কা এগিয়ে রয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই চারটি অঙ্গরাজ্যে সম্মিলিত ইলেকটোরাল ভোটও রয়েছে ৫৪টি। অর্থাৎ এগিয়ে থাকা চারটি রাজ্যে জিতলে ট্রাম্পের মোট ইলেকটোরাল ভোট হবে ২৬৮টি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে প্রয়োজন হয় ন্যূনতম ২৭০ ভোট। বিপরীতে শুধু নেভাদায় এগিয়ে রয়েছে জো বাইডেন। এই অঙ্গরাজ্যে ইলেকটোরাল ভোট রয়েছে ৬টি। সুতরাং এই কাজটি রাজ্যের জয়ই তার সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করতে যথেষ্ট। তবে নেভাদায় বিজয় এত সহজ হচ্ছে না বাইডেনের। ৭৫% ভোট গণনা শেষে প্রতিদ্বন্দ্বীর চেয়ে মাত্র ৮,০০০ ভোটে এগিয়ে রয়েছে তিনি। এখনও ৩,৯৮,০০০ ভোট গণনা বাকি। ফলে যে কোনো সময় পাল্টে যেতে পারে সব হিসাব নিকাশ। নেভাদায় এখনো পর্যন্ত ৫,৮৮,২৫২টি ভোট পেয়েছে বাইডেন, আর ট্রাম্প পেয়েছে ৫,৮০,৬০৫টি ভোট। এগিয়ে থাকা বাকি চারটি অঙ্গরাজ্যের পাশাপাশি নেভাদায় জিততে পারলে ট্রাম্পও হতে পারে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট। তাছাড়া এবারে নির্বাচনে ১০ কোটি আগাম ভোটের হিসাব এখনও বাকি। এগুলো গণনা শেষে চূড়ান্ত ফল ঘোষণা হতে আরও কিছুদিন লাগবে। তাই ক্ষমতার জন্য এমন হাড্ডাহাড্ডি লড়াই শেষ হাসি কে হাসবেন তা জানার অপেক্ষা দীর্ঘই হচ্ছে। আর্মেনিয়ার কাছ থেকে আরও ৭ গ্রাম পুনরুদ্ধারের কথা জানালো আজারবাইজান। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ঘোষণা করেছে, বিতর্কিত নাগর্নো কারাবাখ অঞ্চলের আরও ৭টি গ্রাম আর্মেনিয়ার সেনাদের দখলমুক্ত করা হয়েছে। তিনি নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে একথা ঘোষণা করেন বলেন ইরানের বার্তা সংস্থা ইন্না। টুইটার বার্তায় প্রেসিডেন্ট আলিয়েভ জানান, আজারবাইজানের সৈন্যরা জিব্রাইল কাউন্টির মিরাক ও কাউদার গ্রাম, জংলিনা কাউন্টির মাশাহাদি ইসমাইলি ও শাফি বিলনি গ্রাম এবং কাবাদেলি কাউন্টির বাসাররাত কারাকিউশলির ও কারাচেল্লি গ্রাম আর্মেনিয়ার দখলমুক্ত করেছে। এর আগে আজারবাইজানের প্রেসিডেন্ট নাগর্নো কারাবাখ অঞ্চলে অপর ৮ গ্রাম আর্মেনিয়ার দখলদারিত্ব থেকে মুক্ত করার ঘোষণা দিয়েছিলেন। ২৭ সেপ্টেম্বর থেকে নাগর্নো কারাবাখ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে সংঘাত চলে আসছে। নাগর্নো কারাবাখ অঞ্চলটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের ভূখণ্ড বলে স্বীকৃত, কিন্তু আর্মেনিয়া সমর্থিত সন্ত্রাসীরা কয়েক দশক ধরে অঞ্চলটি দখল করে রেখেছে। আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার চলমান সংঘর্ষ বন্ধ করার জন্য রাশিয়ার উদ্যোগে ২ দফা যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু একবারও তা পুরোপুরি বাস্তবায়িত হয়নি। অবশ্য এখনও শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
দখলদার ইসরায়েলকে ভয়ঙ্কর F-22 যুদ্ধ বিমান দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইহুদিবাদী দখলদার রাষ্ট্র ইসরায়েলের কাছে এবার ভয়ঙ্কর F-22 Raptor যুদ্ধ বিমান বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গোটা মধ্যপ্রাচ্যে দখলদার রাষ্ট্রটিকে অপ্রতিরোধ্য শক্তি হিসাবে গড়ে তোলার যে নীতি দীর্ঘদিন ধরে আমেরিকা অনুসরণ করে আসছে, মূলত তার অংশ হিসাবেই প্রেসিডেন্ট ট্রাম্প তেল আবিবকে যুদ্ধ বিমানগুলো দিচ্ছে বলে দাবি বিশ্লেষকদের। লন্ডন থেকে প্রকাশিত দৈনিক আশারকুল আওসাত পত্রিকার তেল আবিবের কয়েকটি সূত্রের বরাতে বলছে, গত সপ্তাহে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল সফর করেন। সেই সময় তিনি ইসরায়েলি কর্মকর্তাদের জানান যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাদের কাছে F-22 বিমান ও গাইডেড বোমা বিক্রির অনুমোদন দিয়েছে। ইসরায়েলের দৈনিক হারেজ পত্রিকা জানিয়েছে, কথিত মুসলিম রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতের কাছে আমেরিকা F-35 বিমান বিক্রির সিদ্ধান্ত গ্রহণের পর তেল আবিব মার্কিন কর্মকর্তার কাছে F-22 বিমান সরবরাহ করার কথা বলেছে। উল্লেখ্য, ইসরায়েলের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি সইয়ের পর ডোনাল্ড ট্রাম্প মার্কিন কংগ্রেসকে আবুধাবির কাছে F-35 জঙ্গি বিমান বিক্রির ইচ্ছার কথা জানান।